রান্না করছে, মাংসটা খেতে হেভি হয়েছে। তাই এখন ভাত টাত খেয়ে নিয়ে এখন মাংসটা মাংসর হাড্ডি চিবোচ্ছি।
আজ ফ্রাইডে, ফ্রাইডে হচ্ছে খাসির মাংস রান্না। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ, রসুন
আর আদা বাটা দিয়ে এটাকে কষিয়ে নেওয়া হয়েছে, আর সাথে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। খাসির মাংসের মশলাটা আমি এখানে বানিয়ে নিয়েছি একটা খোলায়। এখানে আমি এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, জায়ফল, জয়ত্রী এগুলো সব একসাথে মিশিয়ে শুকনো খোলায় ভেজে গুঁড়া করে নিয়েছি। আর এখানটাতে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, পরিমাণ মতো লবণ, কিছুটা হলুদ দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রাখা হয়েছে। পেঁয়াজ রসুন কুচিগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবার পর এর মধ্যে আমরা ম্যারিনেট করা মাংসগুলো কিন্তু দিয়ে দিলাম। মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর আগে আমরা মরিচের গুঁড়াটা ব্যবহার করিনি। এরপরে মাংসের মধ্যে পরিমাণ মতো মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। মাংসটা এখন কষিয়ে নিচ্ছি। খাসির মাংস রান্নার জন্য যে মশলাটা আমি করে নিয়েছি, শুকনো খোলায় ভেজে এই মশলাটা আমি পাটায় বেটে তারপরে তৈরি করেছি। সেই মশলাটা এখন মাংসের মধ্যে দিয়ে মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে দেবার পর মাংসে কিন্তু সেই কালার চলে এসেছে। আমাদের রাঁধুনিও যেরকম আর মাংসের কালারও কিন্তু সেরকম।
মাংসের কালার সেই চলে এসেছে। কচি খাসির মাংসের ঝোল। বেস্ট রাঁধুনির বেস্ট মাংসের রেসিপি। ছুটির দিনে রান্নাটা সে করতে খুব পছন্দ করে, এর জন্য ভালোবেসে সে একটু ছুটির দিনে রান্না করে। আর আমিও একটু রেস্ট পেয়েছি, তাই বসে বসে দেখছি আর একটু হালকা হালকা হেল্প করে দিচ্ছি। প্রেশার কুকারে আজকে মাংস দেওয়া হয়নি, আজকে মাংস রান্না হচ্ছে কড়াইতে, তাই একটু রান্না করতে দেরি হবে, কিন্তু খেতে কিন্তু হেভি টেস্ট হবে।
মাংস কি তো মাংস কিন্তু যত ভালো কষানো হবে অত কিন্তু মাংসের স্বাদ বেড়ে যাবে। তাই অর্ধেকটা সিদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু মাংস ভালোভাবে কষাতে হবে।
এখনও মাংস কষানো হচ্ছে। মাংস কষাতে কষাতে কিন্তু তেল বের হয়ে এসেছে। এর ভেতরে আমরা দুটো রসুন দিয়ে দিয়েছি। মাংসের সাথে একটা রসুন পাতে পড়লে কিন্তু সেই মজা খেতে। মাংস যখন কষানো হয়ে গেছে, এখন কিছুক্ষণ পরেই আমরা মাংসের মধ্যে গরম জল দিয়ে দেব। আর এর আগে দিয়ে দিয়েছি ভাজা আলুগুলো। খাসির মাংসে একটু আলু না দিলে জমে না আসলে। মাংস ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর আমরা এদিকে গরম জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি পরিমাণে দিয়ে দেব, যাতে করে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয় আর একটু ঝোল ঝোলও থাকে। এখানে ফুটন্ত গরম জল দিয়ে দেওয়া হচ্ছে। এখন মাংসটা ভালোভাবে রান্না করা হবে। মাংসে পরিমাণ মতো ঝোল অ্যাড করে দেয়া হয়েছে। এখন মাংস ভালোভাবে রান্না হবে।
ঝোল না জল।
প্রায় এক ঘন্টা এরকমভাবে রান্না করা হবে। প্রথমে আমরা হাই হিটে রান্না করে নেব। মাংস কিন্তু আমাদের রান্না প্রায় হয়ে গেছে। এই যে মাংস সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও বেশ খানিকটা টেনে এখন যতটুকু ঝোল আমরা রাখবো অতটুকু পর্যায়ে চলে এসেছে। তো এখন আরও কিছুক্ষণ সময় এভাবে একদম চুলার আঁচ অল্প করে দশ থেকে পনেরো মিনিটের মতো এভাবেই রেখে দেব। তারপরেই মাংসটা নামিয়ে নিলেই একদম রেডি। রান্না একদম কমপ্লিট। এই যে নামিয়ে নিয়েছি। আর এখন বাজে দুপুর তিনটা, আর এখন আমরা খেতে বসে পড়বো। অনেকটাই লেট হয়ে গেছে আজকে, ছুটির দিনে আমাদের খেতে এমনিই একটু লেট হয়ে যায়। আসো, দুপুরের খাবার খেতে আমরা বসে পড়েছি, আর আমরা একসাথেই সবাই খাওয়ার চেষ্টা করি। আর রোহিও এখন হাত দিয়ে খাওয়া শিখে গেছে, সেও আমাদের পাশে বসে এখন হাত দিয়ে ভাত খায়।
আলু আর দেবো বাবা?
ওটা খেয়ে নিক, তারপরে
একটা আলু দাও।
আজকে শুধু মাংস ভাতই হয়েছে, সারাদিন এই প্রস্তুতি চলেছে আর এই হচ্ছে গরম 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 খাবার। সবাইকে শুভ দুপুর। আমরাও খেয়ে নিই আর সবাই খেয়ে নাও। আরও টাটা। কেমন হয়েছে আগে একটু খেয়ে বলো তো, বাবা রান্না করলো, তুমি আগে একটু খেয়ে বলো কেমন হয়েছে। গরম ধরতে পারছো না? এই নাও। ভালো বাবা, বেস্ট। কালার ভালো হয়েছে, খেতেও ভালো হবে। আচ্ছা, সবাই ভালো থাকবে, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। টাটা।